চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো কালকে মোহনবাগানে ACL 2 এ খেলা ছিল। ACL 2 এ কিন্তু মোহনবাগান কিন্তু আহাল এফকের কাছে কিন্তু 1-0 গোলে পরাস্ত হয়েছে, মানে 1-0 গোলে হেরে গেছে। তো সেক্ষেত্রে জোসে মলিনাকে নিয়ে কথাটা বলবো। জোসে মলিনা কিন্তু কালকে জঘন্য কোচিং করেছে। জোসে মলিনার ওপর কিন্তু প্রচুর পরিমাণে প্লেয়ার থেকে শুরু করে সমর্থকরা কিন্তু কিছুটা হলেও কালকে বিরক্ত হয়েছে। তার কোচিংয়ের ভুলেই কিন্তু মোহনবাগানকে কালকে এই লজ্জাজনক হার হতে হয়েছে এবং প্রতিটা মোহনবাগান সমর্থকরা কিন্তু লজ্জায় ভুগছেন। এই 3 কোটি টাকার মার্কেট ভ্যালু এই ছোট দলের কাছে কিন্তু মোহনবাগানকে কাল হারতে হয়েছে। শুধু প্লেয়ারদের দোষ দিলে চলবে না, অবশ্যই কোচের ওপর বর্তা এই ম্যাচের হারের কিছুটা হলেও, কারণ এই ম্যাচ দুর্দান্তভাবে প্লেয়িং ইলেভেন যদি সাজাতে পারতো কালকে কোচ জোসে মলিনা, তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগান ড্র করে আসতো বা ম্যাচটা 1 গোলে মোহনবাগানের এগেনস্টে হতো। আমরা হয়তো ভেবেছিলাম সবাই ম্যাচটা হয়তো 1 গোলে মোহনবাগান জিতবে যে কোনো প্রকারে হলেও, যেহেতু তাদের থেকে ধারে ভারে অনেকটাই ভালো আছে মোহনবাগান টিম। তো সেক্ষেত্রে জোসে মলিনাই কিন্তু একার হাতে ম্যাচটাকে কাল হারালো। মানে কি ভাত মাথায় এই ট্যাকটিস এসছে আমি কিছু বুঝতে পারলাম না, ভুল সিদ্ধান্ত নিল। এবার কিন্তু আবারও সেই জোসে Molinar গো ব্ল্যাক গো ব্যাক স্লোগানটা কিন্তু আবার শুরু হবে, আর যতটা সম্ভব মনে হচ্ছে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো দিমিত্রির ওপর কিন্তু অবিচার হলো, দিমির সঙ্গে অবিচার হলো। কেন বললাম, কালকে কিন্তু কোচ জোসে মলিনা দিমিত্রিকে মাঠে নামার টিকিটটাই দেয়নি। মানে একটা দুর্দান্ত প্লেয়ার যে সময়ে সময় এসে দলকে হারার মুখ থেকে বাঁচিয়েছে, দলকে ড্রয়ের মুখ থেকে জিতিয়েছে, দলকে কাপ পাইয়ে দিয়েছে, দলকে শিল্ড জিতিয়ে দিয়েছে, সেই রকম প্লেয়ারকে কিন্তু বেঞ্চে বসিয়ে রেখেছে 90 মিনিট, পুরোপুরি 1 মিনিটও তাকে খেলানো হয়নি, পুরো ম্যাচটাই তাকে বসানো হয়েছে। এবং সেই কারণেই কিন্তু দিমিত্রি প্রচুর পরিমাণে রেগে গেছিলো খেলা শেষে এবং কোচের ওপরেও কিন্তু তার রাগ প্রকাশ কিন্তু করেছে, আমরা লাস্ট পর্যন্ত দেখতে পেয়েছি। এবং দিমির মতো প্লেয়ারকে যদি এরকম বসিয়ে রাখে তাহলে কিন্তু দিমি রাখবেই, কারণ তাকে এত প্র্যাকটিস করানো হচ্ছে, সে এত প্র্যাকটিস করছে, মাঠে পারফরমেন্স করবে বলে তাকে যদি বসিয়ে রাখা হয় তাহলে তো তার খেলাটা বসে যাবে। মানে এই কারণে কিন্তু দিমির ওপর অবিচার আর কেউ নয়, কোচ জোসে মলিনাই কিন্তু দিমির ওপর অবিচারটা করলো, কারণ দিমিকে কোনো রকমই চেঞ্জ করিয়ে ঠিক টাইমে নামানো হয়নি। কিছুটা হলো না কিছু না কিছু হলো, কিন্তু দিমি কালকে কিছু করতে পারতো, কারণ লাস্ট মিনিটে কিন্তু গোল করে বেরিয়ে গেছে আহালেফকে এবং ভালো পারফরমেন্স করেছে মোটামুটি। মোহনবাগান একদম খারাপ খেলছে তা বলবো না, অনেক চান্স ক্রিয়েট করেছে কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি বল, সেই কারণেই কিন্তু কালকে মোহনবাগানকে হারতে হয়েছে। যাই হোক, দিমিকে যদি না মাঠে নামাতে থাকে, এরম মাঠের বাইরে যদি বসিয়ে রাখে, মোহনবাগানের ফলাফল এটাই হবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে রোনাল্ডোকে নিয়ে। আল নাসিরি প্লেয়ার রোনাল্ডো কিন্তু ভারতে আসতে চলেছে। তো তোমরা নিশ্চয়ই জানো রোনাল্ডো ভারতে আসতে চলেছে। তার আসার কারণ ACL 2 কিন্তু FC গোয়ার সঙ্গে খেলা আছে, প্রথম ম্যাচটাই ভারতে আছে। এবং আরও কনফার্ম হওয়া গেল কালকে কিন্তু একটা মার্কাস মার্গুলার থেকে পোস্ট পাওয়া গেছে রোনাল্ডোর ইন্ডিয়া নিয়ে লেখা হয়েছে এবং FC গোয়ার বিরুদ্ধে যে আল নাসিরি খেলবে তার নিয়েও লেখা হয়েছে। মানে মার্কাস মার্কুলা যদি যেটাকে পোস্ট করে, যেটাকে বলে, সেটা কিন্তু খুব একটা বেশি ভুল হয় না, বেশিরভাগ টাইম সঠিক হয়। তো সে কারণেই বলছি ভারতে কিন্তু আসছে রোনাল্ডো। তো দেখা যাক রোনাল্ডো ভারতে আসে কি আসে না। নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, বড় সিদ্ধান্ত নিচ্ছে ভারতীয় কোচ খালিদ জামিল। তো বেসিক্যালি খবর সূত্রে, transfer market সূত্রে, সব দিক থেকে সূত্রে যেটা জানা যাচ্ছে যে খালিদ জামিল কিন্তু মোহনবাগান শিবিরের কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে আর দলে নিতে চাইছেন না, কারণ মোহনবাগান টিম প্লেয়ার ছাড়েনি এবং MBSG শিবিরের ইন্ডিয়ান যে সমস্ত প্লেয়াররা আছে তারা কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই। সাহাল আব্দুল সামাদ থেকে শুরু করে লিস্টন কোলাসো থেকে শুরু করে প্রচুর প্লেয়ার কিন্তু বাজে ফর্মে আছে। মনবীর সিং এখনও পর্যন্ত মাঠেই নামতে পারলো না, মানে শুভাশিস বোস এখনও খেলেনি এবং কি পুরো অগোছালো হয়ে আছে মোহনবাগানে ইন্ডিয়ান প্লেয়াররা। তো সেক্ষেত্রে খালিদ জামিল কিন্তু ঠিক করে হয়তো নিয়েছে যে মোহনবাগান শিবির থেকে কোনো ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু ভারতীয় স্কোয়াডে নিয়ে আসবেন না। তো যাই হোক, এইটুকুই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা।